নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়ার জন্য, সরকারের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়ার জন্য, তারপর এই জাতিসত্তার যে একটা জাতীয় পরিচয় রয়েছে সেটাকে বিশ্বের দরবারে আরও ছোট করার জন্য, এই রাষ্ট্রটিকে একটা ব্যর্থ রাষ্ট্র করে দেওয়ার জন্য দেশের ভেতরে এবং দেশের বাইরে নানা পক্ষ কাজ করে যাচ্ছে এবং দীর্ঘদিন ধরে। আপনারা জানেন যে 1971 সনে আমাদের যে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, মহান মুক্তিযুদ্ধ, ঠিক সেটা নিয়েও কিন্তু ওই ৭১ সনে যে বিভেদ বিসংবাদ ছিল, এক পক্ষ মুক্তিযুদ্ধের পক্ষে ছিল আর একটা বিপক্ষে ছিল, ওই বিভেদটা কিন্তু এখনও দূর হয়নি। এত বছর পরেও আমাদের দেশে এখনও রাজাকার বললে, আলবদর বললে, আর শামস বললে কিছু মানুষের ভীষণ রকম রাগ হয়, ক্রোধ হয়। এখনও কিছু মানুষ স্বপ্ন দেখে যে আমরা বোধহয় পাকিস্তানের সঙ্গে যদি থাকতে পারতাম আমাদের বোধহয় অনেক ভালো হতো। তরুণ প্রজন্মের মধ্যে একটা বিরাট শ্রেণী গড়ে উঠেছে যাদের বয়স 30-এর নিচে এবং এরা সবাই উচ্চবিত্ত পরিবারের সন্তান, লন্ডনে আমেরিকাতে পড়াশোনা করে। তারা বাংলাদেশে যখন ফিরে আসছে এরা এতটা পুরো ইসলামিক হয়ে পড়েছে, ভীষণ রকম পুরো ইসলামিক। এটাকে আপনি কি বলবেন? এখন তো এই শব্দগুলো ব্যবহার করাও রীতিমতো ঝুঁকিপূর্ণ আমার মুখ দিয়ে, মানে এতটা পুরো ইসলামিক, তারা দুনিয়ার যে কোনো কাজের চাইতে আখেরাতের সফলতাকে বেশি মনে করে এবং তারা মনে করে শহীদ হয়ে মরাটাই যুক্তিযুক্ত বিষয় এবং ইসলামের বাইরে এই পৃথিবীর আর অন্য কোনো কিছু নেই, ধন সম্পদ যা কিছু বলেন সবই এই ধর্মকর্মের মধ্যে আছে। তো এই শ্রেণীটা মনে করছে যে বাংলাদেশের 18 কোটি মুসলমান আছে, পাকিস্তানের আছে 22 কোটি, তো 18 কোটি আর 22 কোটি 40 কোটি মুসলিম যদি একত্র হয়ে যায় তাহলে আমরা তো ভারত দখল করে ফেলতে পারবো, ভারতও তো 35 কোটি মুসলমান আছে, তাহলে সব মিলিয়ে আমাদের প্রায় 75 কোটি মুসলমান হয়ে গেলে আমরা we can dominate the world. তো এইরকম ধনীদের পরিবারে, শিক্ষিতদের পরিবারে হাজার হাজার তরুণ এই বিশ্বাস নিয়ে এমনভাবে চলছে যে আপনি যদি এদের বিরুদ্ধে কোনো কথা বলেন এবং এখানে যদি ফান্ডামেন্টালিজম, জঙ্গিবাদ, পাকিস্তান এই শব্দগুলো উচ্চারণ করেন, আপনার টুটি চেপে ধরে আপনাকে ওই যে কবরে যেভাবে ওকে লাশটা মানে ওকে অপমান করেছে, তো আপনাকে আগে করবে কি টুটি চেপে ধরে মারবে, মারার পরে কবরে পাঠাবে, কবর থেকে বের হয়ে আবার আপনাকে পাড়াবে মৃত লাশের উপর। এইরকম একটা উত্তপ্ত অবস্থা বিরাজ করছে আমাদের এই সমাজে, তরুণ রক্ত টকবক করে ফুটছে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমাদের যে রাষ্ট্রশক্তি, অর্থাৎ রাষ্ট্রের যে অর্গানগুলো আছে, তারা এই বিষয়গুলোর ব্যাপারে সচেতন নন।
বা কেউ কেউ যদি সচেতন থাকেনও তারা আন্তরিক নন যে এই জিনিসগুলো কিভাবে সমাধান করা যায়। আর এই মুহূর্তে যারা রাষ্ট্র পরিচালনা করছেন, প্রধান উপদেষ্টা সহ তার অন্যান্য যারা লোকজন রয়েছেন, আমার কাছে মনে হচ্ছে না যে তাদের কথা কর্মে কোনো ধারাবাহিকতা আছে এবং আমাদের যে মৌলিক সমস্যাগুলো রয়েছে এই রাষ্ট্রের, সেই মৌলিক সমস্যাগুলো তারা চিহ্নিত করে এগুলো সমাধান করার ব্যাপারে কোনো কার্যকর পদক্ষেপ নিতে পেরেছে। এই যে লাশের উপরে যে নিষ্ঠুরতা, এটা আমি আমার জন্মে কখনো দেখিনি, কোনো সিনেমাতেও দেখিনি। আমি অনেক হরর মুভি দেখেছি এবং সেখানে হরর মুভিতে নানা রকম ভূত, প্রেত, দানব, রাক্ষস, এই তারা এই নানা রকম অপকর্ম করে, কিন্তু কোনো রাক্ষসকে আমি দেখিনি যে কোনো শ্মশান ঘাটে গিয়ে বা কোনো কবরস্থানে গিয়ে লাশ বের করে সেই লাশের উপর অত্যাচার করতে কোনো ওয়েস্টার্ন কিংবা ইস্টার্ন আমাদের যে সাবকন্টিনেন্টাল মুভি সেখানেও দেখিনি। মানুষের সমাজ তো দূরের কথা। আমি ইতিহাসের একজন ছাত্র হিসেবে হালাকু খান, চেঙ্গিস খান, আরও অনেকের ইতিহাস পড়েছি, কিন্তু এরকম তারা যাকে অপছন্দ করে তার মানে লাশ কবর থেকে তুলে অপমান করেছে দিল্লিতে, মেহেরুলিতে, পারস্যে, এরকম কোনো আমি ইতিহাস পড়িনি। হ্যাঁ, এমন ঘটনা ঘটে যুদ্ধের ময়দানে প্রতিপক্ষের সেনাপতি, এটা আয়ামে জাহেলিয়াতের যুগে ছিল, তাদের অঙ্গহানি করা হতো, হাত কাটা হতো, নাক কাটা হতো। এমনকি আবু জেহেলের যখন গলা কাটার সময় আসলো, তো তিনি জানেন যে তার গলা কাটা হবে, তো যে গলা কাটতে আসছে তাকে বলে যে বাবা তোমাকে একটা কথা বলি, তুমি তো জানো আমি খুব উচ্চবংশীয়। উচ্চবংশীয়? হ্যাঁ, বলে যে হ্যাঁ আমি জানি আপনি অনেক উচ্চবংশীয়। তো বলে যে আমার একটা অনুরোধ, তোমার কথাটা রাখো। বলে কি কথা? বলে যে আমার গলাটা তুমি এমনভাবে কাটবে, একেবারে এইখানে আমি দেখাই, এই জায়গা থেকে তলোয়ার দিয়ে কাটবে যেন আমার ঘাটা বড় দেখায়, আর তুমি যদি নিষ্ঠুরভাবে কাটো তাহলে মনে হবে আবু জাহেলের মাথাটা ছোট, তো আমি মরার পরে যেন আমার সম্মানটা থাকে, এই কাজটা করো। এবং দেখেন হাদিসে এসছে যে ওই সময়টাতেও আবু জেহেলের সম্মান রক্ষার্থে ওইভাবে কিন্তু গলাটা কাটা হয়েছিল। এটা আয়ামে জাহিলিয়াতের পরবর্তী যুগের ঘটনা। তো সেখানে রাজবাড়ির গোয়ালন্দে যে ঘটনাটা ঘটেছে, একজন বয়স্ক মানুষ, তিনি তার পরিচয় ছিল পাগল, সবাই তাকে পাগল বলতো। তো যখন আমরা একটা মানুষকে পাগল বলি, তিনি বিচারের ঊর্ধ্বে উঠে যান, কোনো কোর্ট কাছারিতে তার বিচার হয় না, পাগলের কোনো বিচার হয় না। এখন পাগল যদি বলে যে আমি এটা, আমি ইমাম মাহাদি বা আমি অমুক, তো এটা নিয়ে যদি আমরা লম্ফঝম্প করি তাহলে আমরা তো তার সাথে বড় পাগল হয়ে যাই। দ্বিতীয়ত হলো এই ঘটনাটা যখন ঘটবে, এই গত এক মাস ধরেই আমরা কিন্তু 15 দিনের মৃত্যুর পর থেকেই আমরা মানে গত 2 সপ্তাহ ধরেই 23 তারিখে বোধহয় সে মারা গেল, তো 23 তারিখের পর থেকে যখন এরকম কবরটা উঠানো হলো, এটা নিয়ে কিন্তু ওখানে অনেক বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এবং প্রশাসন যদি চাইতো, ইচ্ছে করতো, এটা কিন্তু নিষ্পত্তি করতে পারতো। তো কেন এই প্রশাসনিক কাজটা করলো না সরকার, কেন এখানে যাকে বলা হয় এরকম একটা ঘটনা ঘটতে দিল, যার ফলে কি হলো, এই যে আমাদের দেশে যে একটা উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে, যেটাকে ওয়েস্টার্ন ইসলাম ফোবিয়া বলে, যে ইসলামের নামে এদেশে একটা জঙ্গিবাদ চালু হচ্ছে, এবং এই জঙ্গিবাদের চালুর ফলে কি হচ্ছে, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তাদের সঙ্গে আমাদের যে এই মুহূর্তে কূটনৈতিক দূরত্ব চলছে, আবার অন্যদিকে আমাদের যে পাকিস্তানের সঙ্গে সখ্যতার একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, ওদিকে আমেরিকা আমাদের টুটি চেপে ধরার জন্য যে নানা রকম ফন্দি ফিকির করছে আমাদেরকে যাকে বলে ডিমোরালাইজ করার জন্য, এবং সেই ক্ষেত্রে এটা একটা হাতিয়ার, এত বড় একটা হাতিয়ার যে আমরা ইচ্ছা করে এই হাতিয়ারটি পাকিস্তানের হাতে তুলে দিলাম, এই হাতিয়ারটি ভারতের হাতে তুলে দিলাম এবং এই হাতিয়ারটি আমেরিকার হাতে তুলে দিলাম, এবং এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা কোনো অবস্থাতেই এই দায় থেকে মুক্তি পাবেন না আগামী দিনে আমাদের দুর্ভোগ দশার জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ। মানে আমি আপনার কাছে আবার একটু জাতীয় পার্টি প্রসঙ্গে আসতে চাই। জাতীয় পার্টির কার্যালয়ে আপনি জানেন যে দুই দফায় ভাঙচুর এবং হামলা হয়েছে এবং এই ঘটনায় বিএনপি মানে সেটি নিন্দা জানিয়েছে ঘটনাটা। আবার অনেকে বলছে যে জাতীয় পার্টি আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় এবং জাতীয় পার্টির কো চেয়ারম্যান যিনি আছেন মোস্তাফিজুর রহমান, তিনিও আজকে বলেছেন যে ক্লিন ইমেজের যারা আওয়ামী লীগার ছিল তাদের কে জাতীয় পার্টি মনোনয়ন দিতে পারে আগামী নির্বাচনে। সব মিলিয়ে আসলে এই বিষয়টাকেই বা আপনারা কিভাবে দেখছেন যে জাতীয় পার্টিকে নিয়ে যে মানুষের একটা শঙ্কা, বিশেষ করে ছোট রাজনৈতিক দল কিংবা এনসিপির কথা বলি বা গণ অধিকার পরিষদের কথা বলি, তাদের যে শঙ্কাটা তৈরি হয়েছে সেটা কি অমূলক মনে হয় কিনা আপনাদের, এবং পাশাপাশি বিএনপি নিন্দা, সব মিলে আপনার মন্তব্য কি এই প্রসঙ্গে?
এখানে এই ঘটনাটা ঘটবার ফলে আজকে তার আলোচনার টেবিলে আপনি আমাকে প্রশ্ন করছেন, আমার কিছু বলতে হবে। ঘটনাটা যদি না ঘটতো তাহলে আমি বলতাম না, আপনিও প্রশ্ন করতেন না। তার মানে এই ঘটনা ঘটার ফলে জাতীয় পার্টির বেশ লাভ হয়েছে, আমি একদম মানে সামনাসামনি দেখতে পাচ্ছি। They are in discussion, তারা মানুষের মুখে মুখে আছে। এবং এমন একটা ঘটনা ঘটেছে, যেমন ধরেন অফিসে আগুন দেওয়া, কোনোভাবেই তো আপনি অফিসে আগুন দেওয়া সমর্থন করতে পারবেন না, কোনো মানুষই না।
কেউ পারবে না।
তো সবাই তার প্রতি সিম্প্যাথি জানাবে। অথচ এই জাতীয় পার্টি একভাবে যদি দেখেন তাহলে এরা তো হলো নাস্টি টাইপের। আওয়ামী লীগ যদি ইনডিসেন্ট হয়, দে আর নাস্টি। কেন বলছি আমি? আওয়ামী লীগ যত অন্যায় অত্যাচার করেছে ওরা তো সব সমর্থন করেছে এবং যুক্তি একটা একটা করে বানিয়েছে এবং তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য যা রসদ লাগে, যা মাল মশলা লাগে, যন্ত্রপাতি, ইকুইপমেন্ট লাগে, সব কিছু নিয়ে সেই জায়গায় দাঁড়িয়েছে। কি অবাক ব্যাপার দেখেন, 5 তারিখ সন্ধ্যেবেলায় তারা তো বঙ্গভবনে মিটিংয়ের মধ্যেই উপস্থিত ছিল। পরে সবাই বললো যখন, তখন তাদেরকে ড্রপ করা হলো। আপনি আওয়ামী লীগের অ্যাক্টিভিটি ইয়ে করে দিলেন, বন্ধ করে দিলেন, মানে সরকারি আদেশের বলে, তো এটা তো তখন তাদের বেলাও করতে পারতেন, করেননি। তখন কিন্তু এরকম করে জোরদার আওয়াজ উঠে নাই, এখন উঠে গেল কেন? সব কিছু এই জন্য আমি বলছি যে মানে খুবই স্পষ্টভাবে যে দেখবেন, দেখার মতো একটা ক্যানভাস আপনার কাছে ছিল, হয়তো এখনও আছে, কিন্তু আপনি সেরকম করে দেখছেন না। আপনি প্রথমেই তো কথা বলতে পারতেন যে এদের সাথে জাতীয় পার্টিকেও ব্যান করা হোক অথবা তাদের অ্যাক্টিভিটি সাসপেন্ড করা হোক, আপনি সেটা বলেননি। আমরা কিন্তু এরকম কথাবার্তা কেউ জিজ্ঞেস করলে জবাব বলেছি হ্যাঁ আমরা মনে করি তাদের বেলাও হওয়া দরকার, কিন্তু আওয়ামী লীগের বেলা যেরকম করে হচ্ছে সেরকম করে হয়নি। এখন যেটা হচ্ছে ঠিক এইরকম অ্যাকশন তখন হলে আমি মনে করি অন্য কিছু হতে পারত। যারা এটা করছেন তারা যেটা ভেবে করছেন এইটা নিয়ে আমি খুব বিতর্ক করবো না, কেন জানেন? মানে বিশেষ করে আজকে তাদের অ্যাক্টিং বা কো চেয়ারম্যান যে কথা বললেন, মানে এইটাও প্রমাণ করে যে তারা ঠিক আগের মতোই ওই ধরনের কি মানে ভাষাগুলো ভালো পাচ্ছি না, মানে ভদ্রতা করে যে বলবো এরকম কোনো ভাষা পাচ্ছি না, তাদের দৃষ্টিভঙ্গিটা সো স্মল, আগের মতোই আবার ওই চামচামি করবার পথ খুঁজছেন। যদি ক্লিন ইমেজের লোক পাওয়া যায় তাহলে কেন দেব না? তোমার পার্টির লোকই নয়, তুমি কেন দেবে? সে তো স্বীকারই করছে তার পার্টির লোক নয়, তাকে দেবে কেন? যদি অ্যালায়েন্স করে করতে পারে তাহলে করুক, অ্যালায়েন্স তো করতে পারবে না যেহেতু আপনার তাদের অ্যাক্টিভিটি ব্যান। সেই ক্ষেত্রে তার মানে হচ্ছে যে তারা এই কনস্টিটিউশনকে বা আমাদের যে সমস্ত অধ্যাদেশগুলো আছে সেগুলোকে বাইপাস করে সুপারসিড করে এক ধরনের নিচ দৃষ্টিভঙ্গি থেকে এই কাজটা করবার চিন্তা করছে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এতে করে খুব লাভ হবে। অনেকে আমাকে অঙ্ক দেখায়, জাতীয় পার্টির ভোট ছিল এত পার্সেন্ট, আওয়ামী লীগের ভোট ছিল এত পার্সেন্ট, আচ্ছা কমে গেলে এত পার্সেন্ট হলো, দুটো যোগ করলেও তো জামাতের চাইতে বেশি হয়, তাই জামাত বেশি ক্ষুব্ধ হয়ে বোধহয় এটার বিরুদ্ধে এরকম প্রতিক্রিয়া করছে। আমি জানি না জামাত কীরকম করে ভাবে, তাদের কোনো নেতার সাথে আমার কথা হয়নি, কিন্তু আমার এরকম মনে হয় না যে এইরকম করে একটা ঘৃণিত মার্কা দিয়ে আওয়ামী লীগ তাতে সেল করে আবার উঠে দাঁড়াতে পারবে। তারপরে কেউ যদি সজাগ থাকেন তাহলে বলতে পারেন সরকারেরও এই ব্যাপারে স্পষ্ট ধারণা উচিত। একদম ডে ওয়ান থেকে আমি মনে করি সরকার এই ব্যাপারে একটা ধোঁয়াশা তৈরি করেছেন। প্রফেসর ইউনূস যখন ফ্রান্স থেকে এলেন, এয়ারপোর্টে নেমেই তিনি বলেছেন আমি ইনক্লুসিভ পলিটিক্স চাই। What is that inclusive politics? আজ পর্যন্ত উনি কোনো ব্যাখ্যা করেননি। ইনক্লুসিভ মানে কি? ইনক্লুসিভ অফ আওয়ামী লীগ, কথা নেই তো। এগুলো বলতে বলতেই এর মধ্যে তিনি 15ই আগস্টের ছুটি বাতিল করেছেন, তারপরে দলের অ্যাক্টিভিটি ব্যান করেছেন, তাদের ছাত্র সংগঠনের তৎপরতা নিষিদ্ধ করেছেন। তো এগুলোই যদি করবেন আপনি তাহলে ইনক্লুসিভ এর পরে কীরকম করে হবে? এখন ঢাকা ইউনিভার্সিটিতে আপনি তো নিজে আছেন, যেহেতু আপনি জানেন ঢাকা ইউনিভার্সিটিতে কথা উঠছে না, এই ছাত্ররা কি ভোট দিতে পারবে? যারা ছাত্রলীগ করেছে অতীতে, কোনো হিংসাত্মক কিছু করে নাই, কিন্তু ভোট দিতে পারবে কি? প্রশ্নগুলো আসছে।
রাজনীতির প্রশ্নকে পাশ কাটিয়ে আপনি আলটিমেটলি যেতে পারবেন না, ওটা ঘুরে ঘুরে আসবেই যতক্ষণ পর্যন্ত না তাকে আপনি প্রশ্নের জায়গায় তাত্ত্বিকভাবে আদর্শগতভাবে তার কবর দিতে না পারেন। তো এইখানেও এই বিষয়টা দাঁড়িয়ে গেছে।
জি, অসংখ্য ধন্যবাদ। রনি ভাই, আপনার কাছে আমার প্রশ্ন ছিল যে জাতীয় পার্টির যিনি মহাসচিব আছেন শামীম হায়দার পাটোয়ারী, তিনি আজকে মন্তব্য করেছেন যে জাতীয় পার্টিকে ছাড়া আগামী নির্বাচন হবে না। আপনার মানে এটা কি খুব বেশি যৌক্তিকতা আছে এই কথার বলে মনে হয়?
প্রথমত এই ধরনের কথা বিরক্তিকর, মানে শুনলে বিরক্তি লাগে, গোসা এসে যায়, মেজাজ গরম হয়ে যায়। প্রথমত হলো আমাদের দেশে তো আসলে অনুশোচনার রাজনীতিও নেই আর অনুশোচনার সংস্কৃতি নেই। জাতীয় পার্টির ৯ বছর ক্রমাগত শাসন, স্বৈরাচারী শাসন, যেটার জন্য তাদেরকে চলে যেতে হয়েছে, উচ্ছেদ করা হয়েছে তাদেরকে, এবং একটা বিশাল আন্দোলন, এই 24-এর যে আন্দোলন, এখন যারা সাক্ষী তারা হয়তো ওই ৮৬, ৮৭, ৮৮, ৮৯, ৯০ ওই সময়ের আন্দোলনটা তারা দেখেননি। আমরা ওটা সাক্ষী, আমরা বুঝতে পারি যে ওটার তীব্রতা কত ছিল। তো এই জাতীয় পার্টি আবার যখন রাজনীতিতে পুনর্বাসিত হয়েছে, আমরা যখন ওই সময়টাতে রাজপথে ছিলাম, ওটা আমাদের জন্য একটা ভীষণ রকম চপেটাঘাত, ভীষণ রকম চপেটাঘাত। পুরো ৮০-র দশকে যারা ছাত্র রাজনীতি করেছেন, ইনক্লুডিং মান্না ভাই সহ সবাই, জাতীয় পার্টির নাম শুনলে আমাদের গোসা এসে যায়। এখন যদি হঠাৎ করে জুলাই যোদ্ধা যারা আছে তাদের সামনে শেখ হাসিনাকে বসিয়ে দেওয়া হয়, তাদের সামনে ছাত্রলীগ, যুবলীগ সবাইকে যদি আনা হয়, আবার যদি জয় বাংলা, বাংলার জয়, বঙ্গবন্ধুর গান বাজানো হয়, ওদের যেভাবে কষ্ট লাগবে, এই বাংলায় অসংখ্য মানুষ নয়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রয়েছে যারা এই জাতীয় পার্টির নাম শুনলে তাদের গোসা এসে যায় এবং ভীষণ রকম মেজাজ গরম হয়ে যায়। এবং এতকাল পরে যেটা উনি বললেন যে যদি আওয়ামী লীগকে ধরেন ইনডিসেন্ট, তাহলে তাদেরকে বলতে হবে, জাতীয় পার্টিকে বলতে হবে ন্যাস্টি, মানে আবর্জনা, দুর্গন্ধযুক্ত আবর্জনা। নিজেদের ৯ বছরের কুকর্ম, সেই কুকর্মটা আবার পরবর্তীকালে তারা গলিয়ে পচিয়ে তারপরে শেষে সেটাকে আবার দুর্গন্ধযুক্ত করে আওয়ামী লীগের যে বর্জ্যগুলো আছে সেই বর্জ্যের সঙ্গে মিলিয়ে তারা বাংলাদেশের রাজনীতির নামে যা কিছু উপহার দেওয়ার চেষ্টা করেছে, সেটা গণতন্ত্র ধ্বংস করেছে, রাজনীতির যে কালচার সেটাকে ধ্বংস করেছে এবং এখন পর্যন্ত এই সেম কাজটা করে যাচ্ছে। আমি কোনো অবস্থাতে সাপোর্ট করি না যে জাতীয় পার্টির অফিস আক্রমণ করা হয়েছে, এটা আমি সাপোর্ট করি না। আগুন লাগানো হয়েছে তাও সাপোর্ট করি না। এমনকি তাদের দলটা নিষিদ্ধ করা হোক এটা আমি সাপোর্ট করি না। তবে তারা যে কর্মগুলো করেছে,
কিন্তু রনি ভাই, যদি নিষিদ্ধ না করা হয়, আপনি যেমন যেভাবে বললেন যে বাংলাদেশে গণহত্যার সঙ্গে জড়িত কিংবা মানে স্বৈরাচার হিসেবে খুবই প্রতিষ্ঠিত যাদেরকে আন্দোলনের মাধ্যমে ফেলা হয়েছে কিংবা একটা মুক্তিযুদ্ধের মাধ্যমে এসেছে, একইভাবে তো তারা আসলে বাংলাদেশের পলিটিক্সে মেইন স্ট্রিম হয়ে গেছে। একইভাবে যদি আপনাদের নিষিদ্ধ না করা হয় তাহলে আওয়ামী লীগও যেভাবে মানে মেইন স্ট্রিম হওয়ার সুযোগ আছে, আবারও জাতীয় পার্টিরও মেইন স্ট্রিম হওয়ার সুযোগ আছে।
না ওটা আমি আপনাকে বলি, আমরা তো যারা রাজনীতির মূল স্ট্রিমে ছিলাম এবং আছি, হুসেইন মোহাম্মদ এরশাদ, জিএম কাদের থেকে শুরু করে জাতীয় পার্টির অনেক নেতাদের সঙ্গে আমরা কাছাকাছি বসছি। তাদের সঙ্গে বসতে গিয়ে আমাদের কখনোই নিজেদেরকে ইনফেরিয়ার মনে হয়নি। আমাদের সামনে কিন্তু তারা এখনও কথা বলতে পারে না। আমরা যেটা মনে করি, রাজনীতিটা যদি ওপেন হয়, তারা তাদের কথা বলবে, আমরা আমাদের কথা বলবো। কথা বলার মাধ্যমে জনগণ সিদ্ধান্ত নেবে কারা ভালো। এবং আমরা এই যে নিজেরা নিজেরা যাকে বলা হয় অন্তর্দ্বন্দ্ব করে জাতীয় পার্টির জন্য যে স্পেস করে দিচ্ছি, সেই স্পেস করে দেওয়ার ফলে আজ জাতীয় পার্টির পক্ষে অনেক মানুষ কথা বলার চেষ্টা করছে। যেমন ধরুন এক ভদ্রলোক, আমি তাকে নামও জানি না, সম্ভবত রংপুর অঞ্চলের আঞ্চলিক নেতা জাতীয় পার্টির। এখন তিনি আওয়ামী লীগের ক্লিন ইমেজের লোকজনদেরকে মনোনয়ন দিতে চাচ্ছেন। আপনি চিন্তা করেন এটা কত বড় একটা দুঃসাহস। এখন একসময় তো মান্না ভাইও আওয়ামী লীগ করতেন, আমিও আওয়ামী লীগ করতাম। এখন আমাকে আওয়ামী লীগের, আমার তো ইমেজ ক্লিন আছে, মান্না ভাইয়ের ক্লিন আছে, তা আমাকে জাতীয় পার্টি মনোনয়ন দিবে। আপনি চিন্তা করেন, এর সাথে আমাকে হেমলোক পানে আমাদের দুইজনেরই গলাগলি ধরে কারণ বাজারে বসে একসাথে বিষ খেয়ে মরা উচিত। এই কথা আমরা বাংলাদেশে বসে শুনছি।
কিন্তু রনি ভাই, আপনি তো এটা মাঝে মাঝেই বলেন, আপনার মুখ থেকে শুনেছি যে যারা মানে পলিটিক্স করে তাদের তো এটা পলিটিক্স আসলে মজ্জাগত বিষয়, সে পলিটিক্স থেকে আর বের হতে পারে না। এখন যেহেতু আওয়ামী লীগ যারা করেছে তাদের তো আওয়ামী লীগের এখন দলটা নাই, তারা তো পলিটিক্সটা তো চালায় যাবে কোনো না কোনোভাবে, জাতীয় পার্টি তো তাদের জন্য একটা সেফ অপশন হবে।
না, না, মানে এখানে জাতীয় পার্টি সেফ অপশন হয় না। এখানে মূল ব্যাপারটা হলো একটা বাঘ, সুন্দরবনের বাঘ, সে ধরেন বাংলাদেশ থেকে মাইগ্রেট করে ভারতে চলে গেল, কথায় কথা, সে কিন্তু বাঘ হিসেবেই যাবে। সে ভারতে গিয়ে বা অন্য জঙ্গলে গিয়ে সে কোনো অবস্থাতে ইঁদুর বা চুহা হয়ে সে যাবে না বা খরগোশ হয়ে যাবে না। তা আপনি এখানে রাজনীতি করতে আসছেন, এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস, রাজার যে নীতি সেটা রাজনীতি। তো আগে তো আপনাকে রাজার মতো অ্যাটিটিউডটা অর্জন করতে হবে, ইউ আর কিং. তারপরে শেষে রাজার নীতিগুলোকে, সেই নীতিগুলো চর্চা করতে হবে। এবং আপনার যে অভিব্যক্তি, আপনি চিন্তা করুন একটা রয়্যাল বেঙ্গল টাইগার, সে যে চিৎকার করে বা হুমকি দেয়, সে কি কাউকে ভয় দেখানোর জন্য বা আমি যে রাজা এটা স্বীকার করার জন্য না, বা আমি তোমাকে স্বীকার করতেছি না, ওটা তার একটা অভিব্যক্তি। তো আমাদের দেশে রাজনীতি এমন একটা বিষয়, এখানে যোগ্য লোকের অভাব রয়েছে। আর এই যোগ্য লোকের অভাব রয়েছে এই কারণে যে বিভিন্ন সময় চাপিয়ে দেওয়া অনেক কিছু। আপনি এই সময়টাতে দেখেন, জুলাই আগস্ট বিপ্লবের পরে এমন অনেক দৃশ্য আমরা এই দেশের লোকজন দেখছি যেগুলো আমরা দেখতে চাই না। এমন অনেক ঘটনা ঘটছে যেগুলো আমাদের স্বপ্নের বাইরে ছিল। এমন অনেক বিষয়ে আমরা ভয় পাচ্ছি কথা বলতে, কাজ করতে, চলাফেরা করতে, যেটা আমাদের অতীতকালে কখনোই ছিল না। তো এই জিনিসগুলো হয় কি, রাজনীতির যে সংস্কৃতি সেটা নষ্ট করে দেয়। মান্না ভাই যেটা বললেন যে আমরা সবার জন্য রাজনীতি উন্মুক্ত করে দেব এবং একটা রাজনৈতিক দলকে যদি আমাদের পরাজিত করতে হয় আগুনে পুড়িয়ে নয়, নীতি দ্বারা, আদর্শ দ্বারা, বক্তব্য দ্বারা, প্রচার দ্বারা, প্রোপাগান্ডা দ্বারা।
জি
এখন জাতীয় পার্টি বলেন, এনসিপি বলেন, আওয়ামী লীগ বলেন, তাদের যারা প্রতিপক্ষ, ইভেন বিএনপি, আওয়ামী লীগ যে কাজটা ভুল করেছে, জামাতকে এবং বিএনপিকে তারা শক্তি প্রয়োগে যে তাদেরকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করেছে, এটা তাদের কত বড় একটা ঐতিহাসিক ফল এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে।
জি, অসংখ্য ধন্যবাদ।
তো সেই দিক থেকে আমি মনে করি এটা কোনো সমাধান নয়।
জি, আমি এখন আসলে তিনটা বক্তব্যকে এক করে প্রশ্নটা করতে চাই। সেটা হলো যে আপনাদের দুজনের কাছে এই প্রশ্নটা থাকবে, সিমিলার প্রশ্ন। সেটা হলো যে জাতীয় পার্টির শামীম হায়দার পাটোয়ারী মহাসচিব, তিনি তার বক্তব্য আবারও উদ্ধৃত করছে। তিনি বলেছেন যে যে সরকার মব নিয়ন্ত্রণ করতে পারে না সেই সরকার নির্বাচনের জন্য প্রস্তুত নয়। আবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস দাবি করেছেন যে নির্বাচনকে বানচাল করতে মাজারে হামলা সহ চলমান ঘটনাগুলো ঘটানো হচ্ছে। আর এদিকে আসিফ মাহমুদ উপদেষ্টা তিনি বলেছেন যে যারা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল তারাই এখন নির্বাচন বানচালের ষড়যন্ত্র লিপ্ত, তাদের উদ্দেশ্য আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করা। এই তিনটি মন্তব্যকে নিয়ে আপনাদের দুজনের আমি আসলে মন্তব্য শুনতে চাই।
আমি শুরু করি। আমার একটু যাওয়ার তাড়া আছে, সেটা আপনাকে মনে করে দিলাম।
জি জি
যদি সম্ভব হয় এটা বলবার পরে যদি আমি যেতে পারি।
জি নিশ্চয়ই।
প্রথম কথা হচ্ছে যে প্রথম মন্তব্যটা করেছেন আপনি
শামীম হায়দার পাটোয়ারী।
শামীম হায়দার পাটোয়ারী। আমি তার মন্তব্যের প্রায় কাছাকাছি, সম্পূর্ণ বলবো কিনা জানি না, ওটা একটু বোঝার ব্যাপার আছে। মব নিয়ন্ত্রণ এখন করতে পারেনি, কিন্তু সামনে আরও 5 মাস 4.5 মাস আছে, এখন থেকে চেষ্টা করলে পারবে। কাজে এখনই কনক্লুসিভ করে বিভাগ করছি না, কিন্তু যদি আলটিমেটলি এই পরিস্থিতি হয় যে সে মব নিয়ন্ত্রণ করতেই পারে না, তাহলে ভোট কীভাবে করবে? এটা তো কোনো সাধারণ মানুষও বুঝতে পারে। মব ঢুকে গেল, ভোটের বাক্স নিয়ে চলে গেল, নিয়ন্ত্রণ করতে পারছে না, তো ভোট হবে কীভাবে? এটা খুব সহজ কথা, কিন্তু এই প্রশ্নের দরকার লাগে না। আমি এরকম দেখি যে এই সরকারের কথা মতো পুলিশও চলে না। একটু আগে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলছিলাম যে, তো অত বড় ঘটনায় পুলিশ যাই নাই, পরে গেছে, যে কোনো কারণে হোক গেছে। তো পরে গেলে তো হবে না, ভোটের বাক্স নিয়ে যাওয়ার পরে গেলে কোনো লাভ আছে? আমাদের দেশে তো ব্যালট বাক্স ছিনতাই করার ইতিহাস বহু আছে, এখানেও হতে পারে আছে, সেরকম না। অতএব ওইটা একটা বড় প্রশ্ন, আমি সেটা মনে করি। কিন্তু এর প্রেক্ষিতে যারা মির্জা আব্বাস যে কথা বলেছেন সেইটা হলো, এটাকে আমি রেটরিক মনে করব, অথবা এক ধরনের রাজনীতির যে মানে ডেমাগগি আছে, ডেমাগগি বা ডেমাগগি শব্দটাও ঠিক না, মানে এটাও এক ধরনের বেম গেমের মতো আর কি। আপনি তো ডেফিনিট নন, মাজার আক্রমণ করছে যারা, তাদের মাজার সংক্রান্ত কোনো একটা ফিলোসফি থাকতে পারে, which may be mad, totally a mad dogma হতে পারে, সেটা দিয়ে তার নির্বাচন বন্ধ করা না করার আইডিয়া আপনি নাও পেতে পারেন। কিন্তু যদি যারা করেছে আপনি ইনভেস্টিগেশন করে বের করতে পারতেন যে এই একটা গ্রুপ যারা নির্বাচনে বিশ্বাসই করে না, অথবা যাদের গত এক বছরের তৎপরতায় মনে হচ্ছে যে তারা নির্বাচন বানচাল করতে এটা করেছে, তাহলে আপনি হয়তো বলতে পারেন। এছাড়া আমি ওনাকে একজন জনসভার বক্তা বা জননেতারা যেরকম বক্তৃতা করেন এইরকম বক্তৃতাই মনে করছি, তার বাইরে আমি অন্য কিছু মনে করতে পারছি না। আর 3 নম্বরে আসিফ যেটা বলেছেন, এটা একটু মুশকিল কি জানেন, আসিফদের কথা যদি বলতে যাই তাহলে এদের মানে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড বা ধরেন মানে যে তাদের যে বিগত দিনের ট্র্যাক রেকর্ড বলে ওরকম কিছু নাই, জাজ করা মুশকিল। তারা যে একটা কথা বললো এটা কোন মেন্টাল মেকআপ থেকে বললো বা কোন ধরনের অভিজ্ঞতা থেকে বললো বোঝা যায় না। এটাও একটা মানে অভিযোগের পাল্টা একটা অভিযোগ উত্থাপন করতে হবে, শুধু এই জন্যই বলা হলো। কারণ আমি মনে করি যে কোনো মূল্যেই হোক না কেন বিএনপি ভোট চাইবে, কারণ বিএনপি মনে করে যে তারা ভোট হলে জিতবে। তাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার প্রফেসর মোশাররফ বলেছেন যে আমরা 2/3 মেজরিটি পেয়ে জিতব। আমি ওইটা জানি না, কিন্তু যা কারেন্ট দেখছি আসলে তাদের প্রতিপক্ষ তো কেউ নাই এখন, তারা জিতবে। তো তারা বহু কথা মেনে নিয়ে ভোট করবে, মনে করবে যে ভোটের পরে দেখবো কী করবে, পার্লামেন্ট is sovereign, আমরা পার্লামেন্টের মেজরিটি থাকলে অনেক কিছু করে ফেলতে পারবো। তাদের এই ট্রেন্ড বা তাদের বলে না, যে কোনো পার্টির এরকম ট্রেন্ড হয় স্বাভাবিক যে এই ঝগড়া দিয়ে অ্যাভয়েড করে যায়, যেমন নোট অফ ডিসেন্ট দিচ্ছে, আমরা কিন্তু কোনো দায়িত্ব নিচ্ছি না। তার মানে আমি যখন পার্লামেন্টে যাব তখন আমার সুবিধা মতো এটার উপরে যা চর্চা করতে হয় সেটা করব। সেই জন্যে ওই রকম অভিযোগেরও কোনো মানে আছে বলে মনে হয় না।
কোনো ভিত্তি আপনি দেখছেন?
এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমি মনে খুব হালকাভাবে আচরণ করা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ মান্না ভাই। আপনার নিশ্চয়ই ব্যস্ত আছে, আপনি বলছিলেন চলে যাবেন, আপনাকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি একই প্রশ্ন উল্টা দিক থেকে আসলে করতে চাই, আসিফের মন্তব্য থেকে আপনি শুধুই শুরু করেন, আমাদের হাতে 2 থেকে 2.5 মিনিট আছে সময়। আপনি যদি বলেন যে আসিফ যে মন্তব্যটা করেছে যে যারা ডিসেম্বর নির্বাচন চাচ্ছিল তারা এখন আসলে নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত,
আমি আসলে এখানে যারা বক্তব্য আপনি যে তিনজনের কথা বললেন তাদের কাউকে মেনশন না করে যেটা রিয়াল বাস্তবতা সেটা বলার চেষ্টা করছি। এখানে এই মুহূর্তে ক্ষমতার যে বলয়গুলো রয়েছে, অর্থাৎ ক্যান্টনমেন্ট, দ্বিতীয়ত হলো বিএনপি, তৃতীয়ত হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী। তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গী সাথীর মধ্যে এনসিপি আছে, জামাত আছে, এটা ওপেন সিক্রেট যে তাদের মধ্যে একটা অ্যালাইড ফোর্স রয়েছে, যারা যে কোনো মূল্যে চাচ্ছে যে নির্বাচনটা যত বেশি প্রলম্বিত হবে তত বেশি তাদের লাভ হবে। তো এটা নিয়ে নির্বাচন প্রলম্বিত করার জন্য এই প্রথম থেকেই 5 বছর থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সরকার বারবার দরকার ইত্যাদি নানা রকম ন্যারেটিভ তারা শুরু করে যাচ্ছে। এগুলো এক। দুই নম্বর হলো যে বিএনপি, যেটা মান্না ভাই বললেন যে বিএনপি মনে করে যে নির্বাচন হলেই তারা 2/3 সিট পাবে। আমি তো প্রথম থেকে বলে আসছি যে তারা তো 280টা সিট কম করে পাবেই, বাকি 20টা সিট তারা দেবে কি দেবে না এটা তাদের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। এর কারণ হলো আমাদের দেশে সবাই তেলা মাথায় তেল দেয়, যার মাথায় তেল আছে। তো স্থানীয় প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতেই পথ ঘাট মাঠ সব বিএনপি নেতাদের দখলে, ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশে। এখন কম্বাইন্ডলি আমরা হয়তো জামাতকে শক্তিশালী মনে করছি, চরমোনাইকে কোনো কোনো এলাকাতে শক্তিশালী মনে করছি ঢাকা শহরে, কিন্তু নির্বাচনী এলাকাতে আপনি যদি 3টি আসনে বিভক্ত করেন, বাংলাদেশের কোনো একটা এলাকাতে বিএনপির কোনো একটা প্রার্থীকে চ্যালেঞ্জ জানানোর মতো ক্ষমতা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেই। তো সেই দিক থেকে বিএনপি একটা মাইল্ড অবস্থা নিয়ে গেম খেলে খেলে সবাইকে নির্বাচনের মাঠে নিয়ে যেতে চাচ্ছে এবং এটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। তো এখানে সেনাবাহিনী যে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ 2025 সনের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের একটা ডেডলাইন দিয়েছিল, ওটা বিএনপির জন্য খুবই সহায়ক ছিল। কিন্তু বিএনপি সেটা না করে লন্ডন বৈঠকের পরে তারা নির্বাচনটিকে যেভাবে ফেব্রুয়ারি মাসে নিয়ে গিয়েছে, এটা বিএনপির মধ্যেই মতদ্বৈততা আছে যে এটা বিএনপির জন্য একটা ব্লান্ডার হয়েছে, একটা ভুল হয়েছে। এবং তার প্রেক্ষিতে কি হচ্ছে, এখন নানা রকম মতদ্বৈততা, নানা রকম নির্বাচন পেশানোর যে ন্যারেটিভগুলো আসছে, আপনি পক্ষে বলেন আর বিপক্ষে বলেন, যাই বলেন, সব কিছু আসলে নির্বাচনটাকে অনিশ্চিত করে তুলেছে।
জি, সেগুলো তৈরি হয়েছে।
এর কারণ, হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের সম্পাদকীয়। আগামীকাল আবারও দেখা হবে একই সময়। শুভরাত্রি।